দুপুরে বেলা রোদের মধ্যে আসছি আর ভাই মাছ মারার মজাই আলাদা রে, বাতাস শান্তি ধরতে গেলে এই নয়। এদিন দেখছি কেলাটা বড় একটা মাছ মারছে রে। আজ যদি এই মাছটা আমি পাই আলতাম কাম হয়ে যেত, তাহলে আমি পাই যেতাম গা, তাহলে আর লাগতো না। আজ যদি মাছটা পাই আলতাম তাহলে তো মাছ পাইলে আর সন্ধ্যার সময় কিনো লাগতো না, টিয়া পয়সাও নাই, তেমনে কি বুঝতেছি না, মেলা কষ্ট। ও মায়া গো, ও মায়া আল্লাহ গো, এলা দুপুরে রুদু বাড়ি মাসি গেল রে, ইস মায়া গো আল্লাহ, কি রে মনের বল নাকি বুঝতেছি না। এমনি তো শরীর ঘামছে, শরীর ঘামে কি গেঙ্গি ভিজলো নাকি বুঝতেছি না। না তুমি মনে বলি তার আমি মাছ মারি, আমার বড় মাছ মারাটা এলো নিশা, বড় মাছটা আজ আমার মাইরে সেই ভাই লই যাওয়ার লাগবে, নাইলে ওইটা না। ও মায়া লাগো, ও বাবা গো, আল্লাহ, ইস পিঠ পাড়াই আছে রে, আল্লাহ বাড়ি গেলাম আর বা, ইস রক্ত বাইরে হচ্ছে নাকি রে? না রক্ত রক্ত তো নাই রে, দু ভুইরা রই তো গান গাইছি, শয়তান টয়তানি নাকি? কেউ তো দেখতাও আছি না, কেউ আছে নাকি? ওই গেলা গেলা রে, ওই গেলা, কেউ তো নাই গা, মনের বলবো না। আচ্ছা এলা রে বড় মাছটা আইসিন, ম্যাডাম নাচছে নাচছে, ও মায়া গো আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ রে, বাড়ি একটা মাটি ওগলে খেলা দিয়া, ওই খেলা রে, ওই খেলা, ইস মন মনে আমার মন ডাকো রক্ত বাইরে হচ্ছে, দা ইয়াল্লা বীজ তো রক্ত কি বাইরেছে নাকি? কি রে রক্ত তো নাই, শোল কি ঘামিয়ার তুই বরিয়া রইল গাঙ্গ হয়েছে, আল্লাহ জানে শয়তান ময়তান ইরা কি আল্লাহ। ওই খেলা বারো তোর সামনে দেখি, ইস বুঝতাছি না আমি মাছ মারাটা হইতাছে না, আমি সন্ধ্যার সময় খাইয়াম কি দা মাটি লাগো, ইস জ্বালাই আছে গেটে খুললাম, কি বাক সাং মানে সাং যাইতাছে বাইঙ্গা বান, গেঞ্জি খুললে বাতাস লাগবে রে, তুই হইয়া গাঙ্গ আইছি, গেঞ্জি খুললে কি বাতাস লাগিয়ে রে নাকি? ভাই খেলা এরকম করো ভাই, সামনে ভাই, ভাই দূর রে তো ভাই খেলা। আচ্ছা ভাই আল্লাহ জানে, তুই হইয়া রইতো গাঙ্গ আইছি সব নাচ আবার চাং রে শালার চাং, আচ্ছা মাছটা বান্ধা দি, ও লাগো আল্লাহ আমার চাং গেল গা খেলা রে, দেখ বাবা খেলা এই টেঙ্কা টেঙ্কা আর ও ভাই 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 খেলা আমার তুই আমার কোন জায়গা দিয়ে তোর তুই তুই আমারে তুই আমারে তুই আমার কারো কারো ওই দেখা।